Jamuria শিল্পতালুক শ্যামসেল কারখানায় বিশ্বকর্মা পুজো সাড়ম্বরে পালিত হয়। পুজো উপলক্ষে শ্রমিকদের বিপুল উৎসাহ উদ্দীপনা দেখা যায়। প্ল্যান্টের সমস্ত পুজোগুলি ঘুরে তদারকি করেন কারখানার ডাইরেক্টর সুমিত চক্রবর্তী। এছাড়া পুজো দেখতে আসেন বিধায়ক হরেরাম সিং, জামুরিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ইন্দ্রা বাদ্যকর, সহসভাপতি সিদ্ধার্থ রানা, দীনেশ চক্রবর্তী সহ অন্যান্যরা। অতিথিদের মধ্যে প্রসাদ বিতরণও করা হয়। পুজো উপলক্ষে শ্যামসেল কারখানার সিনিয়র ডিজিএম পিন্টু ঝাঁ বলেন, গত 2000 সাল থেকে যখন থেকে প্ল্যান্ট চালু হয়েছে তখন থেকে কারখানা পরিসরে বিশ্বকর্মা পুজো করা হচ্ছে। পুজোর দিনে শ্রমিকদের মধ্যে পুরো উৎসাহ থাকে। বিশ্বকর্মা পুজোকে শ্রমিকরা খুব ভালোভাবে অনুভব করে। আশেপাশে গ্রামবাসী সহ স্থানীয় প্রশাসনের আধিকারিকরাও এসে পুজোকে আনন্দমুখর করে তোলে। বিশ্বকর্মা পুজো উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান, শ্রুতি নাটকও পরিবেশন করা হয়।
অনেকদিন ধরেই আমাদের যখন থেকে প্লান্ট চালু হয়েছে, 2006 সাল থেকে আমরা এখানে বিশ্বকর্মা পূজা করি। শ্রমিকদের মধ্যে অনেকটা উৎসাহ থাকে। শ্রমিকরা সবসময় এই পূজাটাকে খুব সুন্দরভাবে অনুভব করে, খুব ভালো লাগে। আমরা কি আজকের দিনটা একটু শান্তিভাবে পুজোটা মানাই। সবাই আশেপাশে যত গ্রামবাসীরা আছেন, প্রশাসন আছেন, যত নেতারা আছেন, সবাই আমাদের পাশে দাঁড়ান। আজকের দিনটা আমরা মিলেমিশে আজকে পুজোটা মানাই।
এখানে পুজো উপলক্ষে আর কোনো প্রোগ্রাম হয়?
আর সাংস্কৃতিক কিছু প্রোগ্রাম হয় আমাদের, ছোটো মোটো শ্রুতি নাটকগুলো হয়। হ্যাঁ, সেফটি পয়েন্ট অফ ভিউ দিয়ে কি সেফটি কীভাবে থাকতে হয়, এটা আমাদের গ্রামবাসীরা সবাই সামনে ধরে করে। সেফটি ডিপার্টমেন্টের পক্ষ থেকে এই খাওয়া দাওয়া একটু ব্যবস্থা থাকে।
ওম লেখয়ং ইন্দ্রদেবতা নীলবর্ণা, ওম লেখয়ং সোমদেবতা শুক্লবর্ণা। ওম প্রজাপতি ঋষি অগ্নিদেবতা উত্তর নিরস্ত, ওম নিরস্ত পুরাবসু।
জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.
इन दीवारों में टाइगर रहता है। ऐसी है टाइगर TMT rebar.